হ্যালো গেমার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো তোমরা সকলে জানো যে পাবজিতে নতুন বোনাস প্লাস চলে এসেছে। তো আজকে আমি তোমাদের বোনাস প্লাস কিনে দেখাবো। আমি পুরোটা কিনবো না আপাতত, যেহেতু আমার ইস্যু কম রয়েছে, তো আমি আপাতত হাফ কিনবো। পরবর্তীতে ফুল যখন কিনবো তখন তোমাদের পুরোটা কিনা দেখিয়ে দেবো আমি। তো তোমরা দেখতে পারছো এখানে যে নতুন ড্রেস এসেছে, ড্রেসটা তোমরা আপডেট করতে পারবে এক লেভেল। তারপর তোমাদের এখানে একটা বাগির ভেহিকেল স্কিন আছে, যেটা 4 লেভেল পর্যন্ত আপডেট হবে। প্লাস তোমরা একটা P90-র স্কিন আছে, তোমাদের যেটা ভালো লাগে 30 লেভেল যাওয়ার পর্যন্ত দুটোর ভিতরে যে কোনো একটা তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে। আর যদি তোমরা 60 লেভেল মানে ফুল প্যাকটা কিনো তাহলে তোমরা দুইটাই কালেক্ট করতে পারবে একবার একবার করে। তো আমি মনে করি তোমাদের এই বোনাস প্লাসটা কেনা উচিত, কারণ এখানে তুমি শিওর 800 ইউসির বিনিময়ে শিওর তুমি একটা ভেহিকেলের স্কিন প্লাস একটা গানের স্কিন পেয়ে যাচ্ছ, যেটা অন্য সব ইভেন্টে বা কোনো স্পেনে তুমি শিওরলি পাবে না। তো তোমরা যদি কিনতে চাও তাহলে বোনাস প্লাস কিনতে পারো। এখানে তোমাদের ডেইলি এবং উইকলি কিছু মিশন রয়েছে, যেগুলো তোমরা কমপ্লিট করে তোমরা আস্তে আস্তে লেভেল আপ হতে পারো। আমি আপাতত হাফ কিনবো, কারণ যেহেতু আমার ফুল ইউসি নেই, তো আমি আপাতত হাফ কিনে শুধুমাত্র বাগির স্কিনটা বের করব। পরবর্তীতে 1 বা 2 সপ্তাহ পর আমি আবারও আরও বাকি যে হাফ রয়েছে সেটা কিনে নেব। কিনে নেওয়ার পর P90-র যে স্কিনটা আছে সেটাও আনলক করে নেব ইনশাল্লাহ। তো তোমরা চাইলে আলাদা আলাদাভাবে কিনেও আনলক করতে পারো, বা তোমরা চাইলে একসাথে কিনে আনলক করতে পারো, তোমাদের যেভাবে সুবিধা হয়। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে। সে পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ।